নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8টা। আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। কাল রাতের বেলায় বিবেকের বাবা বাড়ি এসেছে, আর সকালবেলায় এই যে আমরা বসে চাটা খেয়ে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। তারপরে এরপরে চলে এলাম আর কি কিচেনে। এখন হচ্ছে সকালের খাবার করব। তার আগে কাজের দিদি এসে কাজ করে বাসন টাসন সমস্ত ধুয়ে দিয়ে চলে গেছে। ওইগুলো একটু নামিয়ে নিচটায় রেখে দিলাম, কেননা এখানে খাবার করতে এলে না ফাঁকা জায়গা না থাকলে ভীষণ অসুবিধে হয় জিনিসপত্র রাখতে। তো ওই জন্যে আর কি বাসনের ঝুড়িটা নামিয়ে রেখে দিলাম। আর এরপরে এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে খাবারটা আর কি করব। কিচেনে যে কাউন্টার টপটা রয়েছে সেইটার উপরে সমস্ত জিনিসপত্র রাখতে রাখতে একদম ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে তাই অবস্থা হয়। তো আমি রান্না করার আগে সমস্তটা গুছিয়ে পরিষ্কার করে নিই, তারপরেই আমি রান্না শুরু করি। তো যাই হোক, ওইদিকে টুকটাক যা ছিল সরিয়ে নিয়েছি। আর এরপরে এই যে চলে এলাম খাবার করতে। আজকে করব হচ্ছে মটরশুঁটির কচুরি। তো আগের দিন আর কি এনে রেখেছিলাম মটরশুঁটি, বিকেলবেলায় মলে গিয়ে তারপরে টুকটাক আরও জিনিসপত্র কিনে নিয়ে এসেছিলাম, আর সেখান থেকেই মটরশুঁটির প্যাকেটটাও নিয়ে এসেছিলাম। সেই শীতের সময় বানিয়েছিলাম মটরশুঁটির কচুরি, আর এখন তো শীতকাল এখনও পড়েনি। তো এই মটরগুলো হচ্ছে ফ্রোজেন মটর, এটা দিয়েও বেশ ভালো কচুরি বানানো যায়। তো বিবেকের বাবা মটরশুঁটির কচুরিটা খেতে ভীষণ ভালোবাসে। আর অনেকদিন পর বাড়ি এসেছে, জিজ্ঞাসা করছিলাম যে তোমার জন্য কি খাবার করব। তো বললো এখন যদি মটরশুঁটি পাওয়া যেত তাহলে আমি মটরশুঁটির কচুরি খেতাম। তা আমি বললাম মলে পাওয়া যায়, সেটা নিয়ে এসে করে দেবো। তো ও আসার আগের দিনই আমি আর কি মটরশুঁটিটা এনেছিলাম। আর আজকে এই যে কচুরি বানাতে এসেছি সকালবেলাতে। মটরশুঁটিটা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, জল ছাড়া পেস্ট করেছি, তাই জন্য একটুখানি সময় লেগেছে আর কি পেস্ট করতে। দুবার তিনবার খুলে খুলে ঘুরিয়ে ঘুরিয়ে করেছি। আর এই যে মটরশুঁটির কচুরির মধ্যে তো ওই যে কি কি দেওয়া হয় আপনারা সবাই জানবেন। তেল দিয়েছি, ওর মধ্যে একটু কালো জিরে, তারপরে দিয়ে দিয়েছিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, আর মটরশুঁটিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি চিনি দিয়েছিলাম। আর ওপর থেকে একটুখানি ভাজা মশলা দিয়েছি। ভাজা মশলার ভিতরে ছিল ওই ধনে জিরে মৌরি সমস্তটা গুঁড়িয়ে রেখেছিলাম শুকনো খোলায় ভেজে, ওইটাই একটু ওপর থেকে দিয়ে দিয়েছি।
মটরশুঁটির পুরটা করে রেখে দিয়েছি সাইডে, একটু ঠান্ডা হোক ততক্ষণে আমি এদিকে তরকারিটা বসিয়ে দেব। তো আলুর দম রান্না করব, ওই জন্য পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সমস্তটা দিয়ে আর টমেটো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে সিদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে একটুখানি জল দিয়ে ফুটিয়ে নেব। খুব বেশি ঝোল করব না, একটু মাখা মাখা করে নেব। ধনে পাতা থাকলে আলুর দমটা বেশ ভালো লাগতো খেতে, তবে ধনে পাতা আজকে বাড়িতে নেই, যার কারণে ধনে পাতা ছাড়াই করে নেব। যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওইটাই উপর থেকে একটুখানি এই যে ছড়িয়ে দিলাম, বেশ ভালো সেন্ট বেরোবে, যার কারণেই দিয়েছি। আর এই তো আলুর দম হয়ে গেছে আমার একদম রেডি। এরপরে আলুর দমটা নামিয়ে রেখে আর তারপরে কচুরিগুলো বেলে নেব। তেলটা ওইদিকে গরম বসিয়ে দিয়েছি, যতক্ষণে তেলটা গরম হচ্ছে ততক্ষণে আমি এইদিকে সমস্ত পুরিগুলো বেলে নেব। একটা একটা করে বেলে নিয়ে তারপরে ভাজতে গেলে দেখা যায় অনেকটা হড়বড়র মধ্যে পড়তে হয়। তো ওই জন্য ভেবেছি সমস্ত পুরিগুলো আগে বেলে নিই, তারপরে একটা একটা করে ভাজবো। তাহলে দেখা যাবে যে আর ঝামেলা লাগবে না, আর পুড়েও যাবে না, তাড়াহুড়ো থাকে না আর কি। আর এই তো সমস্ত লুচিগুলো বেলে নিয়েছি, এরপরে একটা একটা করে ভেজে নেব। তো কারা কারা আপনারা মটরশুঁটির কচুরি খেতে ভালোবাসেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর এখন অসময়ে কোনো জিনিস খেলে তো বেশ ভালোই লাগে, অনেকদিন পরে আসলে কচুরিটা বানানো হয়েছে, তো বেশ ভালো হয়েছিল খেতে, আর খেতেও ভীষণ ভালো লেগেছে। একঘেয়েমি কোনো জিনিস আমাদের ভালো লাগে না, জিভে একটু নতুনত্ব স্বাদ পেলে বেশ ভালো লাগে। তো এই যে এই ধরনের খাবারগুলো তো সবসময় বানানো হয় না, তো অনেকদিন পর যখন করা হয় না তখন খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এদিকে আমার কচুরি হয়ে গেছে রেডি। আর এরপরে প্লেটে বেড়ে নিচ্ছি, আমি আর বিবেকের বাবা খেয়ে নেবো। বিবেক এখনও ঘুম থেকে ওঠেনি, স্কুল নেই যার কারণে অনেকটা বেলা করে আর কি ঘুমোচ্ছে। তো ওকে আর ডেকে ঝামেলা করলাম না, ঘুম থেকে উঠলে খাবে। এখন বাজছে 10:30, বিবেক ঘুম থেকে উঠে পড়েছে। আর এই যে দেখুন কি বৃষ্টি শুরু হয়েছে, আর সকালবেলা এরকম বৃষ্টি নামলে কেমন লাগে বলুন তো। তো যাই হোক, তবে একটা জিনিস ভালো হয়েছে, এই কচুরি খেতে খেতে বৃষ্টি দেখার মজাটাই কিন্তু আলাদা। বেশ ভালো লাগছিল বাইরের দৃশ্যটা দেখতে দেখতে, এই ওয়েদারে কচুরি গরম গরম বেশ জমে গেছে। তো যাই হোক, ওইদিকে কচুরি খেয়েছি, বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। আর এই কাপড়গুলো ছিল হচ্ছে কালকের, তো এইগুলো তুলে নিলাম। কয়েকটা হালকা হালকা ভেজা ভেজা রয়েছে, এখনও সমস্ত কাপড় কিন্তু শুকায়নি।
তো যাই হোক, যেইগুলো আর কি ছিল ওইগুলো তুলে নিলাম। আর এরপরে মেশিনে কতগুলো কাপড় আরও দিয়েছি কাচার জন্যে, সেইগুলো এরপরে মিলে দেব। বিবেকের বাবা অনেকগুলো কাপড় নিয়ে এসেছিল, ওইগুলোই বেশিরভাগটা কেচে দিয়েছি, কেননা এগুলো যাওয়ার সময় আবার নিয়ে যাবে, তো ওই জন্য এইগুলোই আগে কেচে দিলাম। জানি না শুকোবে কি না, কেননা যা বৃষ্টি শুরু হয়েছে এর মধ্যে কাপড় শুকানো তো ভীষণ চাপ। তবে এখনও দুদিন থাকবে, যার কারণে আজকে যদি নাও শুকনো হয় কালকের মধ্যে শুকিয়ে যাবে। আর মেশিনে যেহেতু অর্ধেকটা শুকিয়ে যায়, তো হাওয়া বাতাস দিলেও কাপড় বেশ সুন্দরভাবে শুকিয়ে যায়। তবে যদি বৃষ্টি পড়ে আর এইদিকে যদি ছাড় দেয় তাহলে তো আর কথা নেই, সমস্তটা আবারও ভিজে যাবে। তো যাই হোক, এইদিকে সমস্ত কাপড়গুলো একটা একটা করে মিলে দিচ্ছি। কাপড় মিলে দিয়ে আমি স্নানটাও করে নিলাম। এরপরে আমি একটুখানি ঠাকুরে ধূপ দেখিয়ে তারপরে যাব দুপুরে রান্না করতে। তো আজকে যেহেতু সকাল থেকেই বৃষ্টি পড়ছে, বিবেকের বাবা বলল যে আজকে খিচুড়ি করে দাও। আর আজ এমনিতেও শনিবার, শুক্রবার দিন রাতে বিবেকের বাবা বাড়ি এসেছে, তো আজকে শনিবার, সেই জন্য আর কি খিচুড়ি রান্না হয়েছে। আর এইদিকে খিচুড়িটা আমি বসিয়ে দিয়েছিলাম আগেই, ওটা হয়েও গেছে। আর এইদিকে আমি ডিমটা একটুখানি ভেজে নেব। আজ আর বেশি কিছু রান্না করব না, আজ হচ্ছে খিচুড়ি আর তার সাথে গরম গরম ডিম ভাজা, এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বেশ অনেকটা বেলা হয়েছে, এখন বাজে প্রায় ওই 2টো মতন। তো আমরা এই যে সমস্ত রান্নাবান্না কাজবাজ সব গুছিয়ে নিয়ে এরপরে এই যে খেতে বসে পড়ব। তো গরম গরম খিচুড়ির মধ্যে একটুখানি দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে খিচুড়ি খেতে আমার তো ভীষণ ভালো লাগে, বিবেকের বাবাও পছন্দ করে। তো এই যে ডিম ভাজা আর তার সাথে রয়েছে খিচুড়ি, আজকে হচ্ছে দুপুরবেলার এই মেনু। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট নিয়েছিলাম। আর এখন এই যে সন্ধেবেলায় একটুখানি বেরোবো, তো সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি। এরপরে এই যে রেডি হচ্ছি। তো আমি বিবেক আর বিবেকের বাবা যাব হচ্ছে পুজোর শপিং করতে। আমাদের তো কেনা হয়ে গেছে, বিবেকের বাবারটাই বাকি ছিল। তো ও যখন এসেছে ওকে নিয়ে গিয়েই আর কি যা যা কেনার সেগুলো কিনে নেব।
আমাদেরটা আগেই আমরা কিনে নিয়েছিলাম। বিবেকের বাবা কাপড় চোপড় একদম কিনতে চায় না, ও বলে যে আমি বাড়িতেই থাকি না, ড্রেস নিয়ে কোথাও যাওয়া হয় না, তো ড্রেসগুলো ঘরে পরেই থাকে, যার কারণে ও না কাপড় জামা কিনতে বললেই রেগে যায়, বলবে আমার দরকার নেই, তোমাদের লাগে তোমরা নিয়ে নাও। তো যতই বলুক না কেন, তবে পুজো একটা বছরে, ওকে যদি কাপড় চোপড় না কিনে দিই আমরা কিভাবে নতুন জামা প্যান্ট পরে ঘুরবো বলুন তো। তো যার কারণে জোর করে নিয়ে এসেছি যে তোমাকে নিতেই হবে, চলো। তো এরপরে এসেছি আমরা রিলায়েন্সে। তো ইচ্ছে নেই, তবুও জোর করে এসেছে। তো দেখি কি পছন্দ হয়, কি নেওয়া যায়। বিবেকের কেনা হয়ে গেছে, আমারও কেনা হয়ে গেছে। আমার বাপের বাড়িতে মাকে দেওয়া হয়ে গেছে, আমার শাশুড়ি মায়ের জন্য পাঠিয়ে দিয়েছি। পুজোর যা যা জিনিসপত্র কেনাকাটি হয়েছিল, যাদের যাদের দেওয়ার ছিল সেইগুলো আমি সব দিয়ে দিয়েছি। তাড়াহুড়োর মধ্যে একদিন গিয়েছিলাম শ্বশুর বাড়িতে, তো যার জন্যে আমি আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি যে কি কি জিনিস কিনেছি। ওদের জন্য যেগুলো কিনেছিলাম সেগুলো তো দিয়ে এসেছি, আর এরপরে আমাদের যেগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে ভেবেছি একদিন শেয়ার করব। সিটি বাজার মেট্রো থেকে আমার জায়ের ছেলেদের জন্য আর কি কিনেছিলাম, বিবেকেরও ওখান থেকেই নেওয়া হয়েছে। আর আমার শাশুড়ি মায়ের আর আমার জায়ের যেটা দিয়েছিলাম সেটা তো আমি যে শাড়ির বিজনেস করছিলাম সেখান থেকেই আর কি দিয়েছিলাম। জিনিসপত্র যা যা কেনার ছিল সেগুলো কিনে নিয়ে তারপরে চলে এলাম আমরা এখানে একটু কিছুখানি খাওয়া দাওয়া করে তারপরে আর কি বাড়ির দিকে রওনা দেব। তো আজকে এসেছি কেএফসি চিকেন খেতে। তো এটা নতুন খুলেছে আমাদের ঝাড়গ্রামে। এটা কেএফসি নয়, এটা হচ্ছে এইচএফসি। বিবেক বলল বাবা চলো ওখানে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, তো ওই জন্যই এসেছি। আজকেই প্রথম এখানে এলাম। তো বেশ কয়েক মাস হয়েছে খুলেছে, আমি ঠিকঠাক বলতেও পারবো না কবে খুলেছে, কেননা এইসব সম্বন্ধে না আমার খুব একটা ইন্টারেস্ট নেই, তো যার কারণে আমি এগুলো খোঁজ খবরও খুব একটা রাখি না। এই বিবেক স্কুল থেকে যায়, ও বাস থেকে দেখেছে, আমার থেকে আবার ওর এইসব জিনিসে ইন্টারেস্ট বেশি। তো যাই হোক, আমরা এই যে অর্ডার করেছিলাম কোল্ড ড্রিঙ্কস আর তার সাথে কেএফসি চিকেন। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আর কি এখান থেকে রওনা দেবো বাড়ির দিকে। আর এই তো আমরা বেরিয়ে পড়েছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।